দূরে থাকি বলেই হয়তো আমি এই রেসিপিগুলা, মায়ের দারুণ দারুণ রান্নাগুলা মিস করি। কাছে থাকলে কি এই রান্নাগুলো মিস করতাম? বিশ্বাস করেন, যখন আমি পাবনাতে থাকি মায়ের রান্না খাওয়ার জন্য একদম উতাল পাতাল হয়ে পড়ি। খুব মনে চায় যে মায়ের রান্না খাই, তবে পারি না যে একবেলা এসে খেয়ে দিয়ে আবার চলে যাব, ওই রকম আমার কপালে লেখা নেই। তাই মা নিজেও অনেক কিছু জমিয়ে রাখে, আমি আসলে রান্না করবে। তাই তাই আসার পরে দুই দিন পরে বলল যে তোমাকে চলো পিঠা বানিয়ে খাওয়াই। আমার মায়ের যে ভাবনা সেই কাজ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আমার মা কিভাবে আমার জন্য পাক্কন পিঠা বানিয়ে দিয়েছে। জানি না কে কি নাম বলেন এটার, আমরা আমাদের ভাষায়, আমাদের ব্রাহ্মণবাড়িয়া ভাষায় বলে যে এটা পাক্কন পিঠা, চালের গুঁড়া দিয়ে বানাতে হয়। তো প্রথমে এখানে রাইস কুকারে বসাই দিয়েছিল পরিমাণ মতো মুসুরের ডাল আর আলু ভালো করে সেদ্ধ করে একদম মেশ করে নিয়েছিল। আর এখানে লাগবে চালের গুঁড়ি। তো চালের গুঁড়ি আর আলু ডাল একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। আর এদিকে আমি শিরাটা করে নিচ্ছি, চিনি আর এখানে দিয়েছিলাম গুড়। তো মাকে একটু সাহায্য করছি আর মা এদিকে মায়ের কাজটা করছে। আর এখানে দুইটা ডিশে ঢেলে নিয়েছিল, কারণ একটা ডিশে অনেক বেশি হয়ে যেত, সুন্দর করে এটা ডোটা তৈরি করা যেত না, তাই দুইটা ডিশে একটু ঠান্ডা করে সুন্দর করে ডোটা তৈরি করে নিচ্ছে। সাথে অ্যাড করতে হবে ডিম। এখানে মা পাঁচটা ডিম দিয়েছিল। ডিম দিলে অনেক মজা হয়, অনেক ক্রিস্পি হয়, খেতে অনেক দারুণ লাগে। আপনাদের ইচ্ছা মতো পরিমাণ মতো আপনারা যতটুকু তৈরি করেন ওই পরিমাণ মতোই দিবেন। এখানে আমার মা পাঁচটা ডিম দিয়েছিল, কারণ এখানে অনেকটা করেছিল যা সবাই খেতে পারি, তাই অনেকটাই করেছিল। তারপর সুন্দর করে ডোটা তৈরি করে নিয়েছিল। তারপর এখানে দেখতেই পারছেন যে মোটা করে রুটির মতো বেলে নিতে হবে, অনেকটা মোটা, ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারবেন। তারপরে এখানে নিয়েছিলাম টুথপিক। যেহেতু রাত হয়ে গিয়েছিল প্রায় সাড়ে আটটার মতো, এখানে আমি সামগ্রীগুলো পাচ্ছিলাম না যেগুলো দিয়ে পিঠা বানাতে হয়, তাই টুথপিক নিয়েছিলাম। আর এখানে নিয়েছিলাম সুই নিয়েছিলাম, কাপড় সেলাই করার যে সুইগুলা, ওই কাঁথা সেলাইয়ের সুইগুলো আমি নিয়েছিলাম। আর এখানে মা সুন্দর করে তেজ পাতার মতো করে দিচ্ছিল আর আমি এখানে ডিজাইন করছিলাম। অনেক রকম ডিজাইন করা যায় যে যেভাবে পারে, তবে যেহেতু শুধু আমি বানানোর জন্য ছিলাম আর শুধু মা পিঠাগুলো কেটে দিচ্ছিল, তাই অত সুন্দর সুন্দর ডিজাইন করতে পারিনি। আর অনেক দিন পর বানালে হয়তো ডিজাইন আসে না ওরকমভাবে, কারণ যেহেতু অনেক দিন পর বানাচ্ছি। আর এই দেখেন আমার মেয়ে কি এসব বানিয়েছে।
তো এখানে আমি তাড়াহুড়া করে সব পিঠা বানিয়ে নিব, যেহেতু আমারও একা বানাতে হবে, আমার মা শুধু পিঠাগুলো কেটে দিবে, সাথে আমার ভাইও একটু হেল্প করছিল। তো ভিডিওটা এখন আমার ভাই করে দিচ্ছিল, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন করে বানাতে হয়। খুবই সহজ, একবার ট্রাই করলে আপনারাও পারবেন। একে একে আমি সব পিঠা বানিয়ে নিচ্ছি আর মা এদিকে চলে গেছে পিঠাগুলা ভাজার জন্য। আর এখানে অনেকটা পরিমাণের তেল দিয়ে ভাজতে হবে এই পিঠা। একদম মুচমুচে করে শিরাতে ডুবিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। আর ওই পিঠাটা শিরাতে ডুবাতে হবে, একদম শিরাতে ডুবানো শেষে এক দুই মিনিট রেখে তারপর সাথে সাথে উঠাই নিতে হবে। আর এখানে আমরা সবাই মজা করে খাচ্ছি। অনেক দিন পর মায়ের এই রেসিপিটা খেয়েছি, আমার তো দারুণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে দেখতে পিঠার রেসিপিটা জানাবেন অবশ্যই।